দেশের বর্তমান সংকটের জন্য সবচেয়ে বেশি দায়ী কে? সাম্প্রতিক জরিপে উঠে এলো চমকপ্রদ তথ্য। দর্শকবিন্দু, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। সম্প্রতি একটি জাতীয় জরিপে দেশের মানুষ বর্তমান রাজনৈতিক অস্থিরতা এবং নানাবিধ সংকটের জন্য যে রাজনৈতিক দলটিকে সবচেয়ে বেশি দায়ী করছে তা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। জরিপ অনুযায়ী জনগণের দৃষ্টিতে বিএনপিকে দায়ী করার পিছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, যা তুলে ধরা হলো। ১ নম্বর, সংস্কারবিহীন দ্রুত নির্বাচনের দাবিতে চাপ সৃষ্টি। বিএনপি বর্তমান সরকারকে বিভিন্ন মহল থেকে তীব্রভাবে চাপে ফেলতে চাইছে যেন অবিলম্বে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। কিন্তু দেশের সাধারণ মানুষ, বিশেষ করে ছাত্র সমাজ স্পষ্টভাবে বলে দিয়েছে, প্রথমে রাষ্ট্র এবং নির্বাচন ব্যবস্থার মৌলিক সংস্কার, তারপর নির্বাচন। অথচ বিএনপি এ সাধারণ জনমতকে অগ্রাহ্য করে আন্দোলনের নামে অগণতান্ত্রিকভাবে চাপ সৃষ্টির চেষ্টা করছে। এটা জনগণের প্রত্যাশার সঙ্গে স্পষ্টভাবে সাংঘর্ষিক। ২. সন্ত্রাস, চাঁদাবাজি এবং শিক্ষাঙ্গনে সন্ত্রাসমূলক কার্যক্রম। ৫ আগস্টের পর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের বিরুদ্ধে দেশের নানা প্রান্তে চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড, এমনকি নিজেদের দলের কর্মীদেরকে হত্যার অভিযোগ উঠেছে। সবচেয়ে উদ্বেগজনক দিক হলো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালানো হয়েছে এবং কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ শিক্ষার্থীদেরকে ছাত্রলীগ ট্যাগ লাগিয়ে নির্যাতন চালানো হয়েছে, যার পিছনে বিএনপির একাধিক নেতার সংশ্লিষ্টতা অভিযোগ উঠেছে। ৩. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অবদানকে অস্বীকার এবং আন্দোলনের ফসল আত্মসাৎ করার চেষ্টা। সম্প্রতি ইতিহাসে বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং গুরুত্বপূর্ণ গণ আন্দোলনগুলোর মধ্যে একটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দেশের শিক্ষিত তরুণ প্রজন্ম যখন বৈষম্য বিরুদ্ধে গর্জে ওঠে, তখন এই আন্দোলন রূপ নেয় এক গণ অভ্যুত্থানে। এ ধারাবাহিকতায় স্বৈরাচার শাসক শেখ হাসিনা সরকার জনরোষে পদস্থ হয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এ বিজয় ছিল ছাত্র সমাজের ঐক্য, সাহস, নীতিনিষ্ঠ নেতৃত্বের ফল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিএনপি শুরু থেকেই এই ঐতিহাসিক ছাত্র আন্দোলনের ভূমিকা অস্বীকার করে এসেছে। তারা কখনো প্রকাশ্যে এই আন্দোলনের প্রতি সংহতি জানায়নি, বরং রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য নীরব ছিল। অথচ আন্দোলনের সফলতা যখন জনগণের মধ্যে আশার আলো ছড়াতে শুরু করে, তখন বিএনপি এই আন্দোলনের কৃতিত্ব নিজেদের নামে চালিয়ে দিতে তৎপর হয়ে ওঠে। তারা বিভিন্ন মাধ্যমে প্রচার করতে শুরু করে এটা নাকি তাদের সরকার পতনের আন্দোলনের অংশ ছিল। এভাবে তারা ছাত্র সমাজের আত্মত্যাগ, সাহসী নেতৃত্ব এবং ত্যাগ তিতিক্ষার ইতিহাসকে বিকৃত করছে।
আন্দোলনের মূল দাবিগুলোকে পাশ কাটিয়ে তারা একে কেবলমাত্র সরকারের বিরুদ্ধে নিজেদের রাজনৈতিক এজেন্ডার অংশ হিসাবে উপস্থাপন করছে। বিএনপির এ ধরনের কর্মকাণ্ডের কারণে ছাত্র সমাজ এবং সচেতন নাগরিকের মনে ক্ষোভ সৃষ্টি হয়েছে। দর্শকবিন্দু, এই তিনটি গুরুত্বপূর্ণ কারণে দেশের জনগণের একটি বড় অংশ মনে করে বর্তমান সংকটময় পরিস্থিতির জন্য বিএনপি সরাসরি দায়ী। তারা সংস্কারের বদলে আগ্রাসী নির্বাচন দাবি, সন্ত্রাসী তৎপরতা এবং একটি গণতান্ত্রিক ছাত্র আন্দোলনকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে দেশের এক ধরনের বিভ্রান্ত বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা চালাচ্ছে। দর্শকবিন্দু, আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।